ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের সহায়তায় আত্মনির্ভরতার পথে এগিয়ে চলেছে জোলাইবাড়ি ব্লকের শ্রী চৈতন্য মহিলা স্বসহায়ক দল। ব্লক থেকে একটি ঘর ও ত্রিপুরা অজীবিকা মিশন থেকে আর্থিক সহায়তা করা হয়েছে স্বসহায়ক দলটিকে। বর্তমানে 11 জন মহিলা মিলে একটি ক্যান্টিন পরিচালনা করছেন। শ্রী চৈতন্য মহিলা স্বসহায়ক দলের পক্ষে নন্দিতা দাস বৈষ্ণব বলেন, 2024 সালে তাদের এই ক্যান্টিন চালু হয় এবং এতে প্রতিদিন প্রায় 2500 টাকা বিক্রি হয়। আগামী দিনে এই ক্যান্টিনটির পরিসর আরও বড় করার পরিকল্পনা রয়েছে তাদের। ক্যান্টিনের উপার্জিত আয় থেকেই প্রত্যেক সদস্যার সংসার প্রতিপালিত হচ্ছে বলে তিনি জানান।
করেছি গত 2024-এ ডিসেম্বর মাস থেকে। আর আমাদের income per day এখন, শুরুতে তো এত বেশি ছিল না, আস্তে আস্তে এখন আগের থেকে মোটামুটি ভালো হচ্ছে। এখান থেকে কিছু প্রফিট থাকে। এই টাকা আমরা আবার এখান থেকে যে প্রফিটের অংশ, এটা আমরা এখনও খরচ করছি না। তো এটা দিয়ে আমরা আরও মানে বড় করার প্ল্যান আছে আর কি ক্যান্টিনটাকে।
চৈতন্য মহিলা দল একটি ক্যান্টিন পরিচালনা করছেন। 2024 সালের ডিসেম্বর মাসে এই মহিলা দলটি এই ক্যান্টিনটি শুরু করেন। বর্তমানে তারা ভালোই বিক্রি করছেন এই ক্যান্টিন পরিচালনা করে। প্রায় প্রতিদিন 2 থেকে 2.5 হাজার টাকা তারা বিক্রি করছেন। দলের এক দিদি জানিয়েছেন, তারা এই ক্যান্টিন পরিচালনা করে সংসারের প্রতিপালন করছেন। জোলাইবাড়ি ব্লক থেকে আমি অর্ণব চক্রবর্তী, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।